উনিশশো একাত্তরে এই বাংলার জমিন টাকা দিয়ে কেন হয় নাই, রক্ত দিয়ে কেন হয়েছে? আজকে যদি এই বাংলায় চোখ তোলে, আমরা ওই চোখ উপড়ে নেওয়ার জন্য হাজার টন রক্ত দিতে রাজি আছি। আমার শাহজালালের এই দেশ, শাহ পরানের এই দেশ, তিনশো ষাট বারে আউলিয়ার এই দেশে একটাই ইতিহাস রচনা হবে, খানজাহান আলীর ইতিহাস, শাহজালালের ইতিহাস, শাহ পরানের ইতিহাস, শাহ আমানতের ইতিহাস। এই রাষ্ট্রের মানুষের অধিকার বাস্তবায়নে আহলে সুন্নাত ওয়াল জামাত হাসতে হাসতে রক্ত দিতে প্রস্তুত আছে। আমরা ফেসবুকে নয়, আমরা মাঠে প্রমাণ করতে চাই। আমরা অনলাইনে নয়, আমরা রাস্তায় প্রমাণ করতে চাই। আজকে যেই হানাহানি এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, আমরা একটা শব্দের সাথে পরিচিত, তার নাম বৈষম্য বিরোধী। শব্দ যেমন, আমরা তার কাজ বাস্তবায়ন চাই। ঠিক একইভাবে চট্টগ্রামের জমিনে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে যারা জবে করে হত্যা করেছে, তাদের প্রকাশ্য ফাঁসির ব্যবস্থা করতে হবে। একইভাবে চট্টগ্রামের মসজিদে যারা পাথর মেরেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। একইভাবে যারা মুর্শিদপুরে আগুন দিয়েছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তারা এই বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা প্রতিষ্ঠিত করেছে, তাদের চিহ্নিত করতে হবে। তারা ধর্মে ধর্মে মারামারি সৃষ্টি করেছে, তাদেরকে জাতির সামনে চিহ্নিত করতে হবে। যারা আজ এই বাংলার জমিনে সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করেছে, দুই হাজার চব্বিশ সালে বাংলার রাজাকার হিসেবে ঘোষণা করা হোক। তাদেরকে বিচারের আওতায় এনে বিশ্ববাসীকে দেখিয়ে দেওয়া হোক এই সম্প্রীতির বাংলাদেশে তারা অশান্তি সৃষ্টি করেছে। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দেশ যেমন আমাদের হাতে নিরাপদ, ঠিক এই দেশকে অশান্ত করতে চাইলে আমরা শান্ত করার জন্য ইমাম হুসাইনের মতো রক্ত দিতে রাজি আছি। আমি দেশবাসীর প্রতি অনুরোধ করব, আমার এই সোনার বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের। আমার কামলিওয়ালা নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। সুতরাং দেশ প্রেমী ঈমানের অংশ। যেই আমার এই দেশের দিকে আঙ্গুল তুলবে, আমরা ওই আঙ্গুল ভেঙে ফেলবো। যেই সাহস দেখাবে, আমরা ওই সাহস চুরমার করে দেব। এই দেশের জন্য আবারও যদি রক্তের প্রয়োজন হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রস্তুত আছে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ বরকাতুহু।
কথা একটাই, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় নিরাপত্তার প্রশ্নে এদেশের সুন্নি সমাজ আপোষহীন, কারো সাথে কোনো প্রকার আপোষ করবে না। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নিরাপত্তার জন্য, হুমকি মোকাবেলা করার জন্য যা যা করা দরকার সবকিছু করবে ইনশাল্লাহ। সম্মানিত দেশবাসী, সরকারকে আমরা অনুরোধ করতে চাই, আপনারা আপোষহীন থাকবেন। এদেশের জনগণ কোন প্রকার উস্কানিতে অতীতে পা দেয় নাই, ভবিষ্যতেও পা দেবে না। কারণ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে কোন প্রকার সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি এদেশের মানুষ কোনোভাবে গ্রহণ করবে না এবং উস্কানিদাতাদেরকে চিহ্নিত করে বয়কট করবে। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, প্রতিবেশীদের সাথে আমরা সুসম্পর্ক রেখে চলতে চাই, কোন প্রকার দাঙ্গা হাঙ্গামা সংঘাত চাই না। কিন্তু পায়ের উপর পা রেখে যদি ধাক্কা মারে তাহলে আমরা ছাড় দেব না ইনশাল্লাহ। যদি বাংলাদেশের দিকে কেউ আঙ্গুল তুলে, কেউ চোখ রাঙায়, সেই আঙ্গুল ফিরে যাবে না, সেই চোখ খুলে দেওয়া হবে। সুতরাং আমরা সর্বস্তরের দেশের জনগণ স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার কাছে সর্বপ্রকার আপোষহীন থাকব। সর্বশেষ বলতে চাই, উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতির মাজার শরীফ নিয়ে নূতন ষড়যন্ত্র যে শুরু করেছেন, আগুন নিয়ে খেলবেন না, সেই আগুন আপনার গদি পুরাবে না, পুরা ভারতবর্ষ পুড়ে দেবে। সুতরাং আঙ্গুল আগুনে হাত দেবেন না, আগুন থেকে দূরে থাকুন। আগুনে হাত দিয়ে শুধু আপনাদের গদি পুরাবেন না, পুরা ভারত খণ্ড বিখণ্ড হবে। সুতরাং জাতীয় ভারতের নিরাপত্তার স্বার্থে, উপমহাদেশে সংঘাত পরিহার করার স্বার্থে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ নিয়ে সকল প্রকার ষড়যন্ত্র থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য নিয়ে আসছেন গাউসুল আজম মসজিদের সম্মানিত খতিব সৈয়দ হাসান আল আজহারি। এই পর্যায়ে সভাপতি সমাপনী বক্তব্য নিয়ে আসছেন সৈয়দ।
কাছ থেকে সকলের দাবি সমূহ আপনারা শুনেছেন। আমি শুধু দুইটি কথা বলবো।
আমরা সুফিবাদে বিশ্বাস করি। আজকের প্রশাসন এই কে আমরা সার্বিক সহযোগিতায় করতে চাই, কিন্তু তার পাশাপাশি তাদেরকে আমরা অনুরোধ করব, আমাদের দেশের যত অলিয়া উলিয়ার মাজার সমূহে যেভাবে আঘাত করা হচ্ছে সেইগুলোর ব্যাপারে প্রতিহত ব্যবস্থা গ্রহণ করার জন্য তথা খাজা বাবার মাজারকে কেন্দ্র করে ভারতের মাটিতে যে উগ্রবাদী সন্ত্রাসী চক্র বাধাচারা দিয়ে হচ্ছে, আমি সরকারকে বলবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের সরকারকে জানিয়ে দেওয়া হোক, আমরা এই উপমহাদেশে ইসলাম কায়েম করে কায়েম হয়েছে খাজা গরিবে নেওয়াজ তথা আউলিয়া আজমাইনদের মাধ্যমে। তাই আউলিয়া আজমাইনদের উপর যদি কোনো আঘাত আসে, আমরা এই সুফিবাদী মুসলিম সমাজ তার প্রতিহত করব। আমরা চাই না সরকার এবং দেশ ব্যর্থ হোক, আমরা চাই ভারতের মাটিতে যেই বাংলাদেশের দূতাবাস সময়ে যেইভাবে আঘাত করা হয়েছে, এটা এটা আমাদের আঠারো কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। এবং যদি তার বেশি কিছু করা হয়, আমরা আঠারো কোটি মানুষ এর সর্ববিষয়ে ঐক্যবদ্ধ আছি এবং দেশের মাতৃকা রক্ষার্থে আমরা কোনোদিন বৈষম্য সৃষ্টি করব না, দ্বিধা বিভক্তি হব না। আমরা আঠারো কোটি মানুষ এদের প্রতিবাদকে আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।